আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ইয়েমেনে মার্কিন ড্রোন ভূপাতিত করার দাবি হুতি যোদ্ধাদের, যুক্তরাষ্ট্রের হামলা অব্যাহত। ইয়েমেনের উত্তর পশ্চিম অঞ্চলে একটি মার্কিন ড্রোন ভূপাতিত করেছে বলে জানিয়েছে দেশটির সশস্ত্র সংগঠন হুতি যোদ্ধারা। তাদের দাবি, ড্রোনটি হাজ্জা প্রদেশে হামলা চালানোর সময় সেটিকে ভূপাতিত করেছে ইয়েমেনের যোদ্ধারা। হুতি মালিকানাধীন সংবাদ মাধ্যম আল মাসিরা জানিয়েছে, রাতে ইয়েমেন জুড়ে অন্তত ৩ স্থানে একাধিকবার বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। জানাবো, হামাস যেভাবে ইসরায়েলের অপরাজেয়তার মিথ ভেঙে দিল। ইসরায়েলে ভয়াবহ মাত্রায় ফিলিস্তিনিদের উপর হামলা চালিয়েছে। এই ভয়াবহতা শুধু গাজা নয়, পূর্ব জেরুজালেম, পশ্চিম তীর, এমনকি ইসরায়েলের ভেতরে বসবাসরত ফিলিস্তিনিদের জীবনের সঙ্গে হামাসের ভবিষ্যৎকে একসূত্রে গেঁথে ফেলেছে। আজ হামাস আত্মসমর্পণ করলে দখলদার ইসরায়েলি বাহিনীর কাছে হেরে যাবে ফিলিস্তিনি। সুতরাং হামাস যোদ্ধারা আত্মসমর্পণ করবে না বলে জানিয়েছে তারা। এবারে জানাবো, থাইল্যান্ডে বিমান বিধ্বস্ত ৬ পুলিশ কর্মকর্তা নিহত। প্রশিক্ষণ চলাকালে থাইল্যান্ডের একটি হালকা বিমান বিধ্বস্ত হয়েছে। এই দুর্ঘটনায় ৬ পুলিশ কর্মকর্তা নিহত হয়েছে। স্থানীয় সময় থাইল্যান্ডে প্রাচুয়াপ খিরিখান প্রদেশের হুয়াহিন জেলায় সমুদ্র সৈকতের কাছে বিমানটি বিধ্বস্ত হয়। এদিকে ইসরায়েলি মন্ত্রীকে কেন বোতল ছুঁড়ে মারলেন যুক্তরাষ্ট্রের শিক্ষার্থীরা? দখলদার ইসরায়েলি বাহিনীর মন্ত্রীকে এবার বোতল ও স্যান্ডেল ছুঁড়ে মেরেছে যুক্তরাষ্ট্রের শিক্ষার্থীরা। গাজায় অবৈধভাবে হামলা করার দায়ে এবার শিক্ষার্থীরা তাকে বোতল ও জুতা নিক্ষেপ করেছে। ইসরায়েল এর মন্ত্রী ইয়েল ইউনিভার্সিটিতে বক্তব্য রাখতে গেলে শত শত ফিলিস্তিনপন্থী শিক্ষার্থীরা তাকে স্যান্ডেল এবং বোতল ছুঁড়ে মারেন। এবং সর্বশেষ জানাবো, ক্ষমতায় থাকলে টাকা লুট করা যায় বললেন ফজলুর রহমান। বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা ফজলুর রহমান বলেছেন, ক্ষমতায় গেলে টাকা পয়সা লুট করা যায়, এ কারণে বর্তমানে অনেক উপদেষ্টারা ক্ষমতা থেকে নামতে চান না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন। এবারে বিস্তারিত।
ইয়েমেনে মার্কিন ড্রোন ভূপাতিত করার দাবি হুতি যোদ্ধাদের, যুক্তরাষ্ট্রের হামলা অব্যাহত। ইয়েমেনের উত্তর পশ্চিম অঞ্চলে একটি মার্কিন ড্রোন ভূপাতিত করেছে বলে জানিয়েছে দেশটির সশস্ত্র সংগঠন হুতি যোদ্ধারা। তাদের দাবি, ড্রোনটি হাজ্জাজ প্রদেশে হামলা চালানোর সময় সেটিকে ভূপাতিত করা হয়েছে। এদিকে হুতি মালিকানাধীন সংবাদ মাধ্যম আল মাসিরা জানিয়েছে, গতকাল রাতে ইয়েমেন জুড়ে অন্তত ৩ স্থানে একাধিক বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র এবং দখলদার বাহিনী। হুতি মুখপাত্র ইয়াহিয়া সারি আজ এক বিবৃতিতে বলেছেন, সংগঠনটির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যুক্তরাষ্ট্রের একটি শত্রু ভাবাপন্ন MQ-9 reaper drone ভূপাতিত করা হয়েছে, যা হাজ্জাজের আকাশ সীমায় ঢুকে হামলা চালাচ্ছিল। ইয়াহিয়া সারি আরও বলেছেন, চলতি মাসে এটি হুতিদের ভূপাতিত করা সপ্তম মার্কিন ড্রোন। গাজার ইসরায়েলি জাতিনিধনমূলক যুদ্ধ শুরুর পর থেকে ভূপাতিত করা ড্রোনগুলোর মধ্যে এটি ২২তম ড্রোন। আল মাসিরা প্রতিবেদনে বলা হয়েছে, গতকাল রাতে লোহিত সাগরে কামরান দ্বীপে একাধিক বিমান হামলা চালায় যুক্তরাষ্ট্র। এছাড়াও পশ্চিম ইয়েমেনে আল সালিফ এলাকায় দুটি এবং উত্তরাঞ্চলীয় সাদা প্রদেশে আল সালিম এলাকায় ৪টি বিমান হামলা চালানো হয়েছে। মার্কিন বাহিনীর মার্চ থেকে প্রায় প্রতিদিনই ইয়েমেনে ভয়াবহ হামলা চালাচ্ছে। তাদের দাবি, হুতিদের ঘাঁটি লক্ষ্য করে এসব হামলা করা হচ্ছে। এসব হামলা এখন পর্যন্ত ২০০ জনের বেশি মানুষ নিহত হয়েছে, যার মধ্যে অধিকাংশ নারী ও শিশু রয়েছে বলে জানা গেছে ওই প্রতিবেদনে। হামাস যেভাবে ইসরায়েলের অপরাজেয়তার মিথ্যে ভেঙে দিল, ইসরায়েলের ভয়াবহ মাত্রায় ফিলিস্তিনিদের উপর হামলা চালিয়েছে। এই ভয়াবহতা শুধু গাজা নয়, পূর্ব জেরুজালেম, পশ্চিম তীর, এমনকি ইসরায়েলের ভেতরে বসবাসরত ফিলিস্তিনিদের জীবনের সঙ্গে হামাসের ভবিষ্যৎকে একসূত্রে গেঁথে ফেলেছে। আজ হামাস আত্মসমর্পণ করলে অনেকের চোখে তা পুরোপুরি ফিলিস্তিনি জাতিসত্তার পরাজয় বলে বিবেচিত হবে। গাজার বর্তমান অবস্থার এক ভয়াবহ মানবিক বিপর্যয়, একে কেউ পৃথিবীর সবচেয়ে বড় খোলা বন্দি শিবির বলেছে, কেউ বলছেন হত্যাক্ষেত্র, অথচ এর এক ঘন্টা দূরত্বে তেল আবিব। তেল আবিবে অনেক বাসিন্দা নিশ্চিন্তে আরামে জীবন কাটাচ্ছে, যেন কিছুই ঘটছে না। তবে এক বিষয় তারা বোঝেন না, হামাস আত্মসমর্পণ করবে না। যে কেউ ভেবে নিচ্ছেন হামাসের নেতারা ব্যর্থ হয়ে পালিয়ে যাবেন, যেমন একসময় ফাত্তাহ করেছিল, তাদের এই ভাবনা প্রমাণ করেছে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু তার প্রতিপক্ষকে কতটা ভুলভাবে বুঝেছেন। ১৮ মাসের যুদ্ধে এই মাসের অবরোধ তার যন্ত্রণা নিপতিত এক জনগোষ্ঠীকে এমন প্রস্তাব দেওয়া হয়েছিল যা কার্যত আত্মসমর্পণের সমান। প্রস্তাব ছিল সব বন্দি মুক্তির বিনিময়ে দেয়া হবে ৪৫ দিনের খাবার ও পানি, আর হামাস নিরস্ত্র হতে হবে। তবে হামাস সরাসরি না করে তারা জানিয়েছে, আমরা কোনো ধরনেরই আত্মসমর্পণ করব না। আত্মসমর্পণ হামাসের সংবিধানে নেই। তারা বলছে, আমরা আত্মসমর্পণ করলে আমরা অনেকটা ধ্বংসের দিকে চলে যাব, সুতরাং কোনো ধরনের আত্মসমর্পণ হামাস করবে না। হামাস সব সময় যেভাবে আগেও লড়াই করেছে, এখনও সেই একইভাবে তারা লড়াই করবে। তারা লড়াই করে বাঁচতে চায়, লড়াই ছাড়া উপায় নেই। থাইল্যান্ডে বিমান বিধ্বস্ত, ৬ পুলিশ কর্মকর্তা নিহত। প্রশিক্ষণ চলাকালে থাইল্যান্ডে একটি হালকা বিমান বিধ্বস্ত হয়েছে। এই ঘটনায় ৬ পুলিশ সদস্য কর্মকর্তা নিহত হয়েছে। স্থানীয় সময় শুক্রবার ২৫ এপ্রিল থাইল্যান্ডের প্রাচুয়াপ খিরিখান প্রদেশের হোয়াহিন জেলায় সমুদ্র সৈকতের কাছে বিমানটি বিধ্বস্ত হয়েছে। রয়্যাল থাই পুলিশের মুখপাত্র আর্চন ক্রাইথং জানিয়েছেন, প্যারাশুট প্রশিক্ষণের প্রস্তুতির জন্য বিমানটি পরীক্ষামূলক উড্ডয়ন করা হচ্ছিল। প্রশিক্ষণ চলাকালে এটি বিধ্বস্ত হয়েছে। বিমানটি কোন মডেলে তা এখনও জানাননি কর্মকর্তারা। তবে ঘটনাস্থল থেকে পাওয়া ছবিতে একটি ভাইকিং DHC 6 tweet টানার বিমান দেখা গেছে। প্রাচুয়াপ কিরিখান প্রদেশের জনসংযোগ বিভাগ জানিয়েছে, হোয়াহিন বিমানবন্দরের কাছে বিমানটি বিধ্বস্ত হয়েছে। ছবিগুলো দেখা গেছে বিমানটি উপকূল থেকে প্রায় ১০০ মিটার দূরে সমুদ্র পড়ে আছে। বিমানটি দুই টুকরো হয়ে যায়। ক্ষমতায় থাকলে টাকা পয়সা লুটপাট করা যায় বললেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান বাবু। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা পরিষদের সদস্য ফজলুর রহমান বাবু বর্তমান উপদেষ্টাদের নিয়ে কটূক্তি করেছেন। তিনি বলেছেন, যারা ক্ষমতায় আছেন তারা চাইলেই এখান থেকে প্রচুর টাকা পয়সা ইনকাম করতে পারছে, সুতরাং এ কারণেই তারা ক্ষমতা ছাড়তে চায় না। এ সময় তিনি আরও বলেছেন, আমাদের অনেকেই আছে এর আগে টিউশনি করে যারা জীবন চালাতো এখন কোটি কোটি টাকার মালিক। অর্থাৎ তারা উপদেষ্টাদের বলেছেন, অর্থাৎ যেসব উপদেষ্টারা শিক্ষার্থী ছিলেন তাদের বিষয়ে তিনি এসব কথা বলেছেন। তিনি আরও জানান, উপদেষ্টারা মনে করছেন তারা দীর্ঘদিন ক্ষমতায় থাকবেন, কিন্তু দীর্ঘদিন কখনোই ক্ষমতা থাকা সম্ভব হবে না, কারণ এদেশে অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচন দিতেই হবে। নির্বাচন না দিলে বিএনপি রাস্তায় নামতে বাধ্য হবে। তারা মনে করছে যে ক্ষমতায় থাকতে পারলেই তারা টাকা পয়সা ইনকাম করতে পারবে, ভালো ভালো কিছু করতে পারবে, কিন্তু না, এক সময় না এক সময় নির্বাচন দিতে হবে। আর নির্বাচন দেওয়ার ফলে দেশের আবারও নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা আসবে, তখন এই উপদেষ্টারা আর টাকা ইনকাম করতে পারবে না। তাই তারা ক্ষমতায় থেকে টাকা ইনকামের করার জন্য এই ধরনের কর্মকাণ্ড পরিকল্পনা মাফিক চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ করেছেন তিনি। তিনি আরও বলেছেন, যারা নতুন উপদেষ্টা হয়েছে তাদের ক্ষমতার অনেক লোভ রয়েছে, কিভাবে বেশি বেশি টাকা ইনকাম করা যায়, কিভাবে কি করা যায় বিষয়টি তারা খুবই নির্লজ্জভাবে করছে বলেও মনে করেন বিএনপির এই চেয়ারপারসনের উপদেষ্টা। তিনি বর্তমান সরকারের আরও সমালোচনা করেছেন। তিনি বলেছেন, বিএনপি নির্বাচন চায়, নির্বাচনের মাধ্যমে দেশে একটি গণতান্ত্রিক সরকার ব্যবস্থা গড়ে উঠবে। এ কারণেই বিএনপির এই নির্বাচন চাওয়া।